সম্প্রতি এক ব্যক্তি বলেছেন খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করতে, এটা কি সঠিক? আমরা জানি খেজুর দিয়ে ইফতার করা তো সুন্নাহ। দেখুন, দায়িত্বশীল মানুষদের কথাবার্তা বলার আগে আরো অনেক বেশি ভেবেচিন্তে বলা উচিত আমার মনে হয়। শ্রদ্ধা রেখেই বলতে চাই, বরই দিয়ে ইফতার করলে ইফতার হবে। বরই কেন? ইফতার করতে বড়ইও লাগবে না, কারণ বরই যদি না থাকে সে পানি দিয়ে ইফতার করলেও তার ইফতার হয়ে যাবে। কিন্তু আপনার কেনার জন্য টাকা নাই, আপনার রিজার্ভে ডলার নাই, আপনি সেটা বলেন যে আমার রিজার্ভে ডলার নাই, আমার পকেটে টাকা নাই, সেজন্য ভাই আমি খেজুর না খাই আপনার বড়ই খেতে চাই। তো ইসলাম বলবে টাকা না থাকলে আপনার বড়ই কেনার দরকার নেই, আপনি পানি দিয়ে ইফতার করেন, কোনো অসুবিধা নেই। ইসলামে তো কঠিন না। কিন্তু খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ, অতএব সেটাকে ক্রিটিসাইজ করে যদি আপনি বলেন যে আমাদের দেশে খেজুর দিয়ে করলে কি সমস্যা, সরি বড়ই দিয়ে করলে কি সমস্যা, খেজুরই বা কেন লাগবে, তো এটা অজ্ঞানতার কারণে মানুষ এরকম কথা বলতে পারে। খেজুর দিয়ে ইফতার করা।